যারা বেশি কথা বলেন, আপনি কি বেশি কথা বলেন? তাহলে তাহলে আজকে কথাগুলো মন দিয়ে শুনুন, বিপদে পড়তে পারেন আপনি। কোন ভুলগুলো করবেন না। আপনার পরিবারের ভেতরের খবর, পরিবারের মধ্যে অশান্তি চলছে, পাড়া প্রতিবেশী কারোর কাছে প্রকাশ করার দরকার নেই, এতে কিন্তু আপনার বিপদ আরো বাড়বে, কমবে না। প্রথম এটা। দ্বিতীয় হচ্ছে ব্যক্তিগত জীবনের কথা, স্বামী স্ত্রীর ব্যক্তিগত কথা, প্রেমিক প্রেমিকার ব্যক্তিগত, এরকম কিছু কথা থাক ব্যক্তিগত, কবি বলছেন সেই রকম, এগুলো বলার দরকার নেই। স্বামী স্ত্রীর ঝগড়া হচ্ছে বাবা মার কাছে বলবেন না, বাবা মা বা পরিবারের অন্য কোনো অবগুণের কথা স্ত্রীকে বলবেন না, পুরনো প্রেমিকার কথা স্ত্রীকে বলবেন না। প্রত্যেকের জীবনে যে এক্স থাকে আজকের যুগে, সেটাকে বাস্তব জীবনে নিয়ে আসবেন না, বিপদ ঘটে যাবে। কখনো বলতে নেই, যেটা ছিল ছিল, যা আছে নতুন করে বর্তমানটাকে হ্যান্ডেল করুন। অনেকের মধ্যে বল বল না বলতে পারলে একদম ভেতরের মধ্যে টকবক করে ফোটে, ভেতরের কথা সকলকে বলতেই হবে, কথা বলতে এত ভালোবাসেন, তাদের জন্য বলছি স্টেশনে চলে যান, প্ল্যাটফর্মে চলে যান, অচেনা মানুষদেরকে গিয়ে কথা বলুন, তাদের সঙ্গে কথা বলুন। অচেনা মানুষদেরকে হড়হড় করে সব বলে দিন, কিন্তু কখনোই বলবেন না নিজের আহ ব্যারিয়ারের মানুষগুলোর মধ্যে কথা বেশি বলবেন না। কথা বলার আগে চিন্তা করুন। কথা বেশি কথা বলে ব্যক্তিত্ব নষ্ট হয়ে যায়, তাই না? আমাদের দেশে ইংরেজরা এমন একটা জিনিস শিখিয়ে গেছে, আমাদের দেশে বাঘ ভাল্লুকের মতো হোমরা চোমরা মানুষদের সবাই পার্সোনালিটি, ব্যক্তিত্বের পরিচয় ভাবি, এটা নয়। এসে কথা বলুন, চোখে চোখ রেখে কথা বলুন, এগুলো প্রত্যেকে বলুন। বলার থেকে শুনুন বেশি, যে বেশি শোনে সে সকলের প্রিয় হয়ে ওঠে। বেশি করে কথা শুনুন, সকলের ভালোবাসা দিয়ে কথা শুনুন। আহ কথা বলবেন যখন হেসে কথা বলবেন, প্রশংসা করবেন অন্যের, এগুলো করলেই দেখবেন আপনার সবাই কদর করছে। আর কথা বলার সময় পরিণাম চিন্তা করুন, একটা বলে দিলেই হলো না। আর নিন্দা সমালোচনা থেকে দূরে থাকুন, কারণ অন্যের নামে বলবেন না, এই জানো তো ওনা এটা করেছে, এই কথাগুলো থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, ভালো থাকবেন। পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে, সঙ্গে থাকুন, swastibarta-র সঙ্গে থাকুন।